বিশ্বের সব থেকে বড় নবরাত্রির প্যান্ডেল। এর আগের বারেও গেছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আজকে শেয়ার করার কারণ হলো যে এর আগের বারে যখন গেছিলাম সেটা ছিল মহালয়ার দিন, তাই তখন মায়ের মুখ আমরা দর্শন করতে পারিনি, আমরা জাস্ট প্যান্ডেল ওপর থেকে দেখে দেখে চলে এসেছিলাম। তো তাই ভাবলাম অন্য আরেকদিন গিয়ে দর্শন করে আসবো, কিন্তু এতটাই ভিড় থাকে সারাদিন যে চাইলেও আমরা যেতে পারতাম না। তো তাই ভাবলাম যে রাত বারোটার সময় গিয়ে একটু দর্শন করে আসবো। তাই চলেছি রাত বারোটার সময় দর্শন করতে। আর যেহেতু বিশ্বের মধ্যে সবথেকে বড় নবরাত্রির প্যান্ডেল, তাই ভিড় তো অবশ্যই থাকে। নর্মদা চড়াই নর্মদা চড়াই থেকে আমরা ডিমার্টের দিকে এগিয়ে গেলে জাস্ট একটুখানি গেলেই ডান দিকে আসছে প্যান্ডেল। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, আর তাছাড়া হাজব্যান্ডও কিন্তু এখনও এই বড় প্যান্ডেলটা দেখেনি। তো তাই ভাবলাম যে আমরা তো এর আগে একবার ঘুরে গেছি, কিন্তু হাজব্যান্ড যেহেতু দেখেনি, তো আমাদের মায়ের দর্শনও করা হবে, হাজব্যান্ডও ঘুরতে পারবে। কিন্তু আমাদের ভাগ্য খারাপ ছিল, যার জন্য আমার হাজব্যান্ড কিন্তু ঢুকতে পারেনি। আমরা তো ঢুকে গেছিলাম, বাট হাজব্যান্ড ঢুকতে পারেনি। কেন ঢুকতে পারেনি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল মহালয়ার দিন, যেদিন আমরা গেছিলাম, মায়ের মুখ দর্শন করতে পারিনি। সেদিনও কিন্তু অসম্ভব ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। ঝড় বৃষ্টি কাদা থাকলেও কিন্তু মানুষের কমই নেই, প্রচুর মানুষের আনাগোনা ছিল। তো আমরা পৌঁছে গেছিলাম পুজো প্যান্ডেলে। তো আমরা ভাবলাম রাত বারোটার সময় গেলে একটু ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পারবো, কিন্তু এটা জানতাম না যে রাত বারোটা বাজলে গেট বন্ধ করে দেয়। তো ছেলে আর ওর বাবা দুজনে গাড়ি পার্কিং করে আসতে আসতে একটু সময় লেগে গেছে, যার জন্য ওরা ঢুকে গিয়েও ঢুকতে পারেনি। মানে জাস্ট একটু এন্ট্রি নিয়েছিল, কিন্তু তারপরে নেক্সট গেটে ওদেরকে আটকে দিয়েছে, যার জন্য ওরা ওখান থেকেই বেরিয়ে এসছে। আর আমরা যদিও বা ঢুকেছিলাম, কিন্তু আমরা মায়ের মুখ দর্শন করতে পারিনি। এটাই হচ্ছে প্রবেশ এন্ট্রি, এখান দিয়ে প্রবেশদ্বার। অনেকটা ঘুরে ঘুরে এদিক ওদিক সেদিক দিয়ে ঘুরে ঘুরে মোটামুটি আমরা পৌঁছে গেছিলাম মায়ের মন্দিরে।
আমরা Indore এর সবচেয়ে বড় প্যান্ডেল দেখতে এসেছি।
অনেক বড় প্যান্ডেল,
কলকাতার মতো সবচেয়ে বড় প্যান্ডেল
Indore এর মধ্যে না, এটা পৃথিবীর মধ্যে, বিশ্বের।
বিশ্বের মধ্যে।
এখানে সারাদিন হোমযজ্ঞ হয়েছে এবং একসাথে অনেক মানুষ বসে হোমযজ্ঞ করতে পারবে সেরকম ব্যবস্থাও আছে। আর যেহেতু পুরো দিন ধরে হবন হচ্ছিল, যা তার ধোঁয়া বা তার আগুন কিন্তু এখনও অনেক জায়গায় জ্বলছে। আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে, পেছনে সামনে অনেকটা জায়গা জুড়ে। তো এই হোমযজ্ঞটা কিন্তু আমরা যখন এর আগের বারে এসেছিলাম তখন কিন্তু আমরা দেখতে পাইনি, তো সেই জন্য এখন এলাম, এখন দেখতে পেলাম। তাই হয়তো তোমাদের একটু রিপিট মনে হতে পারে, কিন্তু রিপিট নয়, কারণ সেটা মহালয়ার দিন ছিল যেদিন আমরা কিন্তু এই সমস্ত দেখতে পাইনি বা কথা হয়েছিল বা ভাগবত পাঠ হয়েছিল সেটা কিন্তু এর আগের দিনে এসেছিলাম তখনই কিন্তু আমরা দেখতে পাইনি। তো সমস্ত কিছু এখন হচ্ছে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, তাই অনেকটাই ডিফারেন্স আছে, রিপিট কিন্তু নয়। তো যাই হোক, এখানটায় হচ্ছে যে ভাগবত পাঠ শুরু হয়ে গেছে অলরেডি, এই যে ভাগবত কথা মণ্ডপ। তো আমরা এর আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু জাস্ট বানানো হচ্ছিল, তাই জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে আর পুরো জায়গাটা খালি। যারা দেখতে এসেছিলো বা দর্শনে এসেছিলো শুধু তারাই মাত্র এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ফটো তুলছে এইরকমই, কিন্তু লোকজন ভাগবত পাঠ কিন্তু হচ্ছে না এই সময়। আর আমরা যখন এখন গেলাম দর্শন করতে তখন দেখো ভাগবত পাঠ হচ্ছে, বড় স্ক্রিনেও লাগিয়ে রেখেছে, তার সাথে প্রচুর লোকজন একসাথে অনেক মানুষ বসে ভাগবত পাঠ শুনতে পারবে সেরকম জায়গার ব্যবস্থাও রেখেছে। আর বেশ ভালো লাগছে শুনতে, যদিও বা এখন সাড়ে বারোটা বেজে গেছে, মায়ের তো দর্শন করতে পারলাম না, বাট ভাগবত পাঠ কিন্তু এখনও চালু আছে আর অনেক মানুষ শুনছে, ভালো লাগে ভাগবত পাঠ শুনতেও ভালো লাগে। তো যাই হোক, এই ডিফারেন্সটা আমি একটু দেখিয়ে দিলাম যাতে তোমাদের মনে না হতে পারে যে আমি পুরনো ভিডিও রিপিট করছি, তার জন্যই একটুখানি আমি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। চলো একটু দেখে নিই, বারোটা জ্যোতির্লিঙ্গ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর এত রাত্রেও কিন্তু মানুষের কমি নেই।
বিশ্বের সব থেকে বড় নবরাত্রির প্যান্ডেল দেখলাম, কিন্তু মায়ের দর্শন হলো না, সেটাই একটু আফসোস থেকেই গেল। কারণ অন্য সময় এলে সত্যিকারে আরও দর্শন করা যেত না, কারণ অত্যধিক ভিড়ের চাপে আমরা হয়তো কাছে পৌঁছাতেই পারতাম কিনা সন্দেহ। তাই আমরা রাত্রিবেলা এলাম, কিন্তু তখনও দর্শন হলো না, অলরেডি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে সেই নর্মদা স্কোয়ার যেটা দিয়ে আমরা গেছিলাম। তো এখান থেকে এবার আমরা বাড়ির পথ ধরে নিয়েছি। এখন রাত অনেকটাই হয়েছে, আর কোথাও যাওয়ার প্ল্যানিং নেই, একদম সোজা বাড়ির দিকেই যাচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, শুভরাত্রি। আমার ছেলে গাড়ি চালাচ্ছে, ছেলে যেহেতু গাড়ি চালাতে পারে এখন, তাই মোটামুটি কোথাও যাওয়ার হলে বেরিয়ে যাই, বেরোতে পারিও। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।